গাজা উপত্যকা পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এবং যুদ্ধবিধ্বস্ত একটি ভূখণ্ড। এখানে মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারে বাস করে প্রায় তেইশ লাখ মানুষ। এই ভূখণ্ডটি যেন ইতিহাসের রক্তাক্ত এক ক্যানভাস, যেখানে যুগে যুগে যুদ্ধ, দখল আর প্রতিরোধের ছাপ আঁকা হয়েছে। গাজার ইতিহাস হাজার বছরের পুরনো। অটোম্যান শাসন থেকে শুরু করে ব্রিটিশ ম্যান্ডেট, উনিশশো আটচল্লিশ সালের israel রাষ্ট্রের জন্ম, প্রতিটি পর্বে গাজা হয়ে উঠেছে বিরোধ আর সহিংসতার কেন্দ্রবিন্দু। জাতিসংঘের একশো একাশি নম্বর প্রস্তাবের পর শুরু হয় প্রথম আরব israel যুদ্ধ। হাজার হাজার উদ্বাস্তু মানুষ আশ্রয় নেয় গাজায়। উনিশশো সাতষট্টি সালের আরব israel ছয় দিনের যুদ্ধে israel গাজা দখল করে নেয়। এরপর থেকেই গাজাবাসীর জীবনে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। উনিশশো সাতাশি সালে গাজার রাস্তায় শুরু হয় প্রথম ইন্তিফাদা আন্দোলন, আর এই সময়ে জন্ম নেয় হামাস, যারাই মূলত এখন গাজার শাসক গোষ্ঠী। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি কিছুটা আশার আলো দেখালেও শান্তির সেই পথ দীর্ঘ হয়নি। দুই হাজার পাঁচ সালে গাজা থেকে সেনা ও বসতি প্রত্যাহার করে নেয় israel, কিন্তু দুই হাজার সাত সালে হামাসের পূর্ণ নিয়ন্ত্রণের পর গাজার চারপাশ ঘিরে ফেলে israel ও মিশর। এই অবরোধ আজও চলছে, বন্দী করে রেখেছে পুরো একটি জনপদকে। israel এর দাবি, তাদের এই অবরোধ শুধুমাত্র হামাসকে ঠেকাতে, কিন্তু জাতিসংঘ বলছে আজকের গাজা একটি উন্মুক্ত কারাগার, যেখানে চিকিৎসা, খাদ্য, বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছুতেই দখলদার israel সবসময় বাধা দেয়। নেতানিয়াহু বাহিনীর হামলায় গাজা একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে সবকিছুই আজকে ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। গাজার শিশুরা বড় হচ্ছে ধ্বংসস্তূপের ভেতরে, যেখানে প্রতিটি দিন মানে বেঁচে থাকার লড়াই আর প্রতিটি রাত মানে আকাশ ভর্তি আতঙ্ক। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা আবারও দুলে ওঠে ইতিহাসের এক ভয়াবহ দিনে। israel এর একের পর এক বোমা হামলার আঘাতে ধ্বংস হয়ে যায় গাজার বিশাল অংশ। আর এই হামলায় এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি নিহত এবং এক লাখ পনেরো হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনি আহত হয়েছে।
যুদ্ধবিরতির পর আঠারোই মার্চ থেকে আবারও হামলা শুরু করে দখলদার israel. রাফা, খান ইউনিস, সুজাইয়া সহ সবকিছুই এখন ধ্বংসস্তূপ। israel এর অব্যাহত হামলায় নিহতের সংখ্যা বেড়েই চলছে। একটি ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণে মানুষের শরীর ছিটকে পড়ছে কয়েকতলা ভবনের ওপর। একজন সাংবাদিক লেখেন, শিশুদের আত্মা ও শরীর স্বর্গে পাঠাতে ব্যবহৃত হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি রকেট। সেই শুরুর দিন থেকেই israel এর পাশে আছে যুক্তরাষ্ট্র। donald trump ক্ষমতায় আসার পর সেই সমর্থন হয়েছে আরও প্রকাশ্য। আমেরিকার নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যে কোনো পরিস্থিতিতে israel এর পাশে থাকবে তার দেশ। তাই সবকিছু মিলে গাজাবাসীর জীবন এখন সবচেয়ে ভয়াবহ পর্যায়ে দাঁড়িয়ে আছে। গাজা একটি ভূখণ্ড যেখানে জীবন আর মৃত্যু পাশাপাশি হাঁটে। প্রতিটি শিশুর চোখে একটাই বার্তা, আমাদেরও তো বাঁচার অধিকার আছে।